আমাদের ব্রাহ্মণবাড়িয়াদের জনপ্রিয় খাবারের মধ্যে অন্যতম খাবার হলো এই শুটকি তরকারি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি কয়েক রকমের সবজি দিয়ে শুটকি তরকারি রান্না করব। তো এখানে দেখতেই পারতেছেন আমার শাশুড়ি সবজিগুলোকে স্লাইস করে সুন্দরভাবে কেটে নিচ্ছে এক এক করে। তো এখানে আমি নিয়েছি বাগুন, শিম, এরপর লাউর ডোগা, মূলা, আর হচ্ছে গিয়ে ডাটা আর আলু। তো আলুগুলোকে স্লাইস করে সুন্দরভাবে কেটে নিচ্ছে, দেখতেই পারতেছেন। আর এগুলোর সাথে যদি গাগরা দেওয়া যেত তাহলে আরও অনেক মজা হতো। তো আমি সবজিগুলোকে নিয়ে আসলাম ধুইতে। তো আমি একদম ডাইরেক্ট কল ছেড়ে নিয়েছি, একদম খলখলাভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ সবজিতে বালু লাগলে সমস্যা। তো দেখতেই পারতেছেন আমি সুন্দরভাবে ধুয়ে ধুয়ে একটি জালিতে রাখতেছি। আর এই শুটকি তরকারি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করবেন। মানে যার যার জেলায় এক এক জেলায় এক এক রকমভাবে রান্না করে, তো কোন জেলায় কীভাবে রান্না করে ওইটুকু কমেন্ট করবেন। এখানে দেওয়ার জন্য নিয়েছি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো দেখতেই পারতেছেন এখন বসিয়ে দেব সবগুলো। তো এখানে দিয়ে দিচ্ছে হলুদ, তারপর মরিচ, পরিমাণ মতো সব মশলাই দিয়ে দিচ্ছে। তো আমি শুটকির সাথে রসুনগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, তো সেগুলোই এখন দিয়ে দিলাম, দেখতেই পারতেছেন। এখন দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুন বাটা আর লবণ। আর এই শুটকি তরকারি কিন্তু বিশেষ করে শীতকালেই অনেক মজা লাগে। আগে মা খালাদের দেখতাম আগের দিন রান্না করতো আর পরের দিন রোদে গিয়ে ভাত নিয়ে বসে খাইতো, অনেক মজা লাগতো। তো ফাইনালি চুলায় বসিয়ে দেওয়া হয়েছে শুটকি তরকারিটা। তো কিছুক্ষণ রান্না করার পর ভাপ উঠেছে, এখন মশলাগুলোকে সুন্দরভাবে মিক্স করে দেওয়া হচ্ছে লাড়াচাড়া দিয়ে। তো দেখেন সুন্দরই কিন্তু লাগতেছে তরকারিটা, খেতে জানি কেমন হবে। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে টমেটোগুলো, কারণ প্রথমে যদি টমেটোগুলো দিত তাহলে গলে যেত। এরপর দিয়ে দিল কাঁচামরিচগুলো। এখন এগুলোকে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করবে। তো তরকারিটা প্রায় হয়ে আসছে। তো দেখেন কালারটা জাস্ট ওয়াও, খেতেও অনেক মজা হয়েছিল গাইস। এখন দিয়ে দেওয়া হবে বেশি করে ধনিয়া পাতা। তো এভরিওয়ান সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আগানো পসিবল না, তাই আপনারা সবসময় সাথে থাকবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। তো ফাইনালি রান্না হয়ে গেছে। আল্লাহ হাফিজ।